নাটোরের নলডাঙ্গা উপজেলার হরিদাখলসি গ্রামে ভেজাল সার ও কীটনাশক তৈরির কারখানায় অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। নাটোর জেলা প্রতিনিধি জানান, গোপন সংবাদের ভিত্তিতে রবিবার দুপুরে এই ভ্রাম্যমাণ পরিচালনা করা হয়। এ সময় ভেজাল সার ও কীটনাশক মোড়কজাত করে বিক্রির অপরাধে শামীম আহমেদ নামের একজনকে 20,000 টাকা জরিমানা সহ প্রায় 1 লক্ষ টাকার মালামাল জব্দ করে ধ্বংস করা হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা ভূমি সহকারী কমিশনার আশিকুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন নলডাঙ্গা উপজেলা কৃষি কর্মকর্তা কেশোয়ার হোসেন, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সাজ্জাদ হোসেন। এই ভ্রাম্যমাণ আদালত পরিচালনায় সহযোগিতায় ছিলেন বাংলাদেশ সেনাবাহিনী নাটোর ক্যাম্পের চৌকস কর্মকর্তাগণ ও নলডাঙ্গা থানা পুলিশ। উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ কেশোয়ার হোসেন বলেন, বাংলাদেশ সেনাবাহিনীর নাটোর ক্যাম্পের চৌকস কর্মকর্তাগণের সহযোগিতায় গোপন সংবাদের ভিত্তিতে হরিদাখলসি গ্রামে মোল্লাপাড়ায় শামীম আহমেদ নামের ব্যক্তির বাড়িতে অভিযান পরিচালনা করা হয়। তার বাড়ি থেকে নকল সার, হরমোন ও বালাইনাশকের মোড়ক ও মালামাল জব্দ করে ধ্বংস করা হয়, যার আনুমানিক বাজার মূল্য 1 লক্ষ টাকা। এ সময় ভ্রাম্যমাণ আদালত শামীমকে 20,000 টাকা জরিমানাও করেন। উপজেলা কৃষি অফিসার আরও বলেন, নলডাঙ্গা উপজেলা কৃষকের যেন কোনো অর্থনৈতিক ক্ষতি না হয় সেই জন্যই এমন অভিযান অব্যাহত থাকবে।
সকাল 11টায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নলডাঙ্গা নাটোর এবং বাংলাদেশ সেনাবাহিনী নাটোর ক্যাম্পের যৌথ সহযোগিতায় আমরা নলডাঙ্গা উপজেলার হরিদাখলসি গ্রামে মোল্লাপাড়ায় শামীম আহমেদ নামের একজনের বাড়িতে অভিযান পরিচালনা করি এবং বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস কর্মকর্তাদের আন্তরিক প্রচেষ্টায় আমরা সেখানে অবৈধভাবে তারা সার, বালাইনাশক এবং বিভিন্ন রকম ফসলের হরমোন তৈরি করছিল এবং নকল মোড়কজাত করছিল। তাদেরকে আমরা হাতে নাতে ধরতে পারি এবং সেখান থেকে বিপুল পরিমাণে নকল সার তৈরির বিভিন্ন মালামাল এবং মোড়ক আমরা সেখান থেকে উদ্ধার করতে পারি, যার আনুমানিক মূল্য প্রায় 1 লক্ষ টাকা এবং সেগুলো আমরা জব্দ করে ভ্রাম্যমাণ আদালতের সম্মানিত বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সেগুলোকে ধ্বংস করা হয় এবং তৎক্ষণাৎ তাকে 20,000 টাকা জরিমানা করা হয়। এবং বাংলাদেশ সেনাবাহিনী আমাদের সর্বোচ্চ সহযোগিতা করেন এবং আমরা আশা করছি যে নলডাঙ্গা উপজেলায় যাতে করে ভবিষ্যতে এরকম হীন কাজ আর না ঘটে এবং আমরা চেষ্টা করব যদি এরকম হীন কাজ ঘটে থাকে তার সর্বোচ্চ তাকে শাস্তির আওতায় আনা এবং কৃষকরা, নলডাঙ্গা উপজেলার কৃষকরা যাতে করে প্রতারিত না হয় সে বিষয়টা আমরা সর্বোচ্চ দেখার চেষ্টা করছি।